আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সকলকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি জাফলং থেকে। দেখতে পাচ্ছেন জাফলংয়ের আজকের চিত্র। মোটামুটি মানুষ সংখ্যাও কিন্তু বেশ ভালোই আছে, পর্যটক সংখ্যা বেশ আছে এখন এই মুহূর্তে। সামনে এটা হচ্ছে চেঞ্জিং রুম, আর এই পাশে দেখুন প্রচুর পর্যটক আজকে দেখতে পাচ্ছি আমরা। আর এখান থেকে যে বিচ ছাতাগুলো নতুন সংযোজন জাফলংয়ের, বেশ চমৎকার দেখা যাচ্ছে আসলে। আর এখান থেকে যদি এই পাশটাতে যাই, আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখুন, এখান থেকে ঠিক কতটা স্বচ্ছ আসলে পানি দেখেই বোঝা যাচ্ছে। এই যে মামা দেখুন, এই পানি কিন্তু পান করছে। এই যে দেখুন, এতটাই স্বচ্ছ পানি, এখানকার পানি ক্লিয়ার পানি। আর একদম পানির নিচে যে পাথরগুলো, সেগুলোর দৃশ্যটাও কিন্তু অসম্ভব সুন্দর। দেখতেই পাচ্ছেন বিভিন্ন রঙের এবং বর্ণের পাথর। আর এ পাশে রয়েছে বিচ ছাতা, যারা বসতে চান এগুলো আনলিমিটেড সময়ের জন্য ভাড়া হচ্ছে একশো টাকা করে। আর এখান থেকে ব্যাপক পরিমাণেই বলা যায় পর্যটকদের সংখ্যা দেখতে পাচ্ছি। ডাইনে এগুলো হচ্ছে লকার, আর এই যে সামনে হচ্ছে এগুলো বসার জন্যে বিচ চেয়ার যুক্ত, ছাতাযুক্ত বিচ চেয়ার। এই যে দুজন বিদেশি পর্যটককেও দেখতে পাচ্ছি জাফলংয়ে, তো বেশ ভালো লাগলো দেখে। হাই। সো এখান থেকে প্রচুর মানুষ আজকে এখানে আমরা দেখতে পাচ্ছি। আর এই যে টিউবগুলো দেখতে পাচ্ছেন, যারা টিউব নিয়ে পিয়াইন নদীর এই স্বচ্ছ পানিতে ভাসতে চান ভাসতে পারেন আনলিমিটেড সময়ের জন্য একশো টাকা করে জনপ্রতি। তো দেখতে পাচ্ছেন খুব চমৎকার দৃশ্য আসলে।